হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আমি আজকে 5 মার্কসের কিছু জিওগ্রাফির কোয়েশ্চেন্স বলবো। এটা ঠিক সাজেশন বলো না, এটা এই কোয়েশ্চেনগুলো আর কি পড়তে হবে। এখানে 30টা কোয়েশ্চেন আমি তৈরি করেছি, তার মধ্যে দেখো আমি নিচের দিকে 10টা কোয়েশ্চেন রেখেছি যেগুলো একদম কম ইম্পর্টেন্ট, মানে জাস্ট একবার চোখ বুলিয়ে যেতে হবে এগুলো। আর এই কটা কোয়েশ্চেন, 20টার মতো কোয়েশ্চেন একবারে ঠিকঠাক করে পড়তে হবে। এবার তারপরেও যদি অনেক স্টুডেন্ট যারা রয়েছে, যারা হয়তো ভাবছে যে দাদা আরও কম পড়বো, তাদের জন্য আমি স্টার মেরে দিয়েছি। স্টার মারা কোয়েশ্চেনগুলো একটু ভালো করে পড়ে নিতে হবে। তো এটা তিনটে ধাপে আমি কোয়েশ্চেনগুলো বানিয়েছি। তো দেখো এইটা নিয়ে আমি সকাল থেকে আগের বছর যে কোয়েশ্চেনগুলো ছিল 22, 23, 24, এগুলো ভালো করে দেখে এইগুলো আমার মনে হয়েছে যেগুলো আসতে পারে, ঠিক আছে। তো আসবেই বলছি না, কারণ এটা বলা কারোর পক্ষে সম্ভব না। এর বাইরে আর কি কোয়েশ্চেন দেবে, 30টা কোয়েশ্চেনই তো মোটামুটি পড়লেই হয়ে যাবে। 30টা কোয়েশ্চেন, তার মধ্যে আবার 20টা ভাগ ভাগ করে দিয়েছি, 10টা কম ইম্পর্টেন্ট, এগুলো একটু হালকা দেখে নেবে, আর এইগুলো 20টা একটু বেশি করে দেখতে হবে। তার মধ্যেও যারা একটু ফাঁকিবাজ আছে যে না সারা বছর পড়েনি, তাদের জন্য স্টার মেরে দিয়েছে, এগুলো একটু ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে। চলো আমি দেখাচ্ছি এক এক করে কোয়েশ্চেনগুলো তোমাদেরকে। দেখো প্রথম কোয়েশ্চেন রেখেছি হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই কোয়েশ্চেনটা কিন্তু 2-1 বছরে দেয়নি, ঠিক আছে, এর আগের বারও দেয়নি, তার আগের বারও দেয়নি। এই হিমবাহের ক্ষয়কার্য আর হিমবাহ আর জলধারার যে মিলিত কার্যের ফলে, দুটো কোয়েশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ দিয়েছিল কিন্তু, তো সেই জন্য আমি এই চাপেরটা কিন্তু কয়েক বছর দেয়নি, তাই ভাবলাম বায়ুর চাপের তারতম্যের কারণটা একটু আমি আগে রেখেছি। এটা টেস্ট পেপারে সেইভাবে আমি পেলাম না এই কোয়েশ্চেনটা, কিন্তু আমি নিজের মন থেকেই মনে হয়েছে বায়ুর চাপের তারতম্যের কারণটা একটু পড়ে রাখতে হবে। তারপরে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, বায়ুমণ্ডলের স্তর বিন্যাসটা একবার ভালো করে পড়ে নিতে হবে, ঠিক আছে। বায়ুমণ্ডলের যে তাপমণ্ডলগুলো রয়েছে, উষ্ণমণ্ডল, হিমমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল, এগুলো একবার দেখে নেবে। ইম্পর্টেন্ট কিন্তু আমি স্টার দিইনি, তাও একবার ভালো করে দেখে নিও। নিয়ত বায়ুটা ভালো করে দেখবে, দুটোর মধ্যে একটা দেওয়ার চান্স কিন্তু খুব বেশি। নিয়ত বায়ুর শ্রেণীবিভাগ আর নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলের সম্পর্ক। জোয়ার ভাটা সৃষ্টির কারণটা এবং ফলাফলটা ভালো করে পড়ে নিতে হবে, এটা ডবল স্টার দিয়ে রাখাটা খুব দরকার, ঠিক আছে। দুটো স্টার দিয়ে রাখি, কারণ আগের বার সমুদ্র স্রোত দিয়েছিল, জোয়ার ভাটা কিন্তু দেয়নি, সেই জন্য জোয়ার ভাটা সৃষ্টির কারণ ফলাফলটা ভালো করে দেখে নেবে। পশ্চিম হিমালয়টা কিন্তু দুটো স্টার দেওয়াটা উচিত, কারণ এটা কিন্তু আমার খুব মানে ইম্পর্টেন্ট মনে হয়েছে। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য মানে আসবে, আসার চান্স আছে, কিন্তু এটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে এর চেয়ে। গম দেখো, চা গম আগের বার যেহেতু এসেছিল তোমার <clears throat> ইক্ষুটা এসেছিল মনে হয়, তো ইক্ষু বাদ দিয়ে সবকটাই পড়ে নিতে হবে, কিন্তু চা আর গমটা বেশি, চাটা বেশি স্টার মেরেছি, গমটা দুটো স্টার মেরেছি, এই দুটোর চান্স সবচেয়ে বেশি। তারপরে ধানটা কার্পাসের আগে রাখা উচিত আমার, ধান তারপর কার্পাস, তারপর কফিটা দেখে নিতে হবে, ঠিক আছে। ভারতীয় কৃষির সমস্যার বৈশিষ্ট্য, এটা কিন্তু ভালো করে পড়ে নিও, এটা পাঁচে কিন্তু এইভাবে দেয়নি, তোমরা তিনেও দেয় এই কোয়েশ্চেনটা, পাঁচের মতো করে পড়ে রেখো এই দুটো কোয়েশ্চেনই, বৈশিষ্ট্য আর সমস্যা। ভারতে অসম জনবন্টনের কারণ, এই জনবন্টন থেকে দিতে পারে, এটা একটা করেছে। আর এইদিকে একটা জনসংখ্যার যে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণটা, এই দুটো ভালো করে একবার ভালো করে দেখে নেবে। পূর্ব ভারতটা কিন্তু এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে আসার ক্ষেত্রে, পেট্রোকেমিক্যাল হচ্ছে এটা সবচেয়ে বেশি মনে হচ্ছে আমার, ঠিক আছে, এটা খুব বেশি সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারত যেহেতু আগেরবার কার্পাস, পশ্চিম ভারতের কার্পাসটা দিয়েছিল, তাই এবার পেট্রোকেমিক্যাল দেওয়ার চান্সটা একটু কম রয়েছে। তবুও আমার মনে হচ্ছে তাও পশ্চিম ভারত এটা পড়ে রাখা উচিত, কারণ পশ্চিম ভারত আগেরবার দিলেও যে এটা দেবে না এর কোনো মানে নেই। তবে পূর্ব ভারতটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এটা কিন্তু ভালো করে পড়ে নিও। নগরায়ন থেকে একটা কিন্তু দেওয়ার চান্স খুব বেশি, নগরায়নের সমস্যা, নগরায়নের কারণ, ঠিক আছে। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি বললাম। আর অরণ্য আর মৃত্তিকা থেকে কিন্তু কোনো টেস্ট পেপার সেভাবে আমি কোশ্চেন পেলাম না, আমি তাও নিজে কিন্তু রেখেছি 20টার মধ্যে, কারণ অরণ্য সংরক্ষণের উপায়গুলো বা মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলো পাঁচে না হোক তিনেও দিতে পারে, আমি তাই পাঁচের মতো করে পড়ে রেখো। হ্যাঁ, দুটো মিলিয়ে যদি পাঁচ দিয়ে দেয় কখনো বলা যায় না, কারণ সবভাবে আমাদেরকে রেডি থাকতে হবে। অরণ্য ধ্বংস, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো, এগুলো তিনে দেয়, আমি পাঁচের মধ্যে দিয়েছি, ভালো করে একবার পড়ে নিও, ঠিক আছে। আর এগুলো একটু কম ইম্পর্টেন্ট মনে হচ্ছে কোয়েশ্চেনগুলো আমার, সেই জন্য আমি এই বিভাগে রেখেছি। এগুলো একটু করে দেখে যাবে। উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদীর পার্থক্য, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগগুলো পড়বে, কারণ 2-1 বছর আগে মানে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা দিয়েছিল, যদি আবার শ্রেণীবিভাগ দেয় তাহলে সবকটা একবার পড়ে নিতে হবে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলো ভালো পড়ে নেবে, পরিবহন, পরিচলন, অ্যাডভেকশন এগুলো একবার দেখে নেবে, বিকিরণ, সমুদ্র স্রোত সৃষ্টির কারণটা একবার দেখে নেবে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলো দেখবে, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ দেখলেও হবে, মোটামুটি দিয়ে রাখলাম। এগুলো দেওয়ার কারণ কি বলতো? ওহো, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ দুবার দিয়ে দিয়েছি আমি তো, সরি, এটা কেটে দিই, আমি এটা কেটে দিচ্ছি। এই কোয়েশ্চেনগুলো দেওয়ার একটাই কারণ, যদি আমাদের চোখের সামনে থাকে, আমি কেন দিচ্ছি, আমার ছাত্রছাত্রীদেরকে কোয়েশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, পাশে কি করবে ওরা, পাশে ছোট ছোট করে পয়েন্টগুলো লিখে রাখবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের কি কি পয়েন্ট আছে, পয়েন্টসগুলো যদি লিখে রাখে নিজেরা কিন্তু মনে মনে একবার করে দেখলেই চোখ বুলিয়ে যেতে পারে পরীক্ষার আগের দিন পর্যন্ত। সেই জন্য আমি বলবো সবাইকে পয়েন্টগুলো পাশাপাশি একটু একটু করে লিখে রাখতে সুবিধা হবে, ঠিক আছে। তো এই আর কি, এইটুকুই থাকলো তোমাদের জন্য, একবার দেখো 5 মার্কসের জন্য, ঠিক আছে।